পৃথিবীর মায়া ত্যাগ করেছেন ওয়েল্লালেগের বাবা। ছেলের মাঠে খারাপ সময়ের দিনে ম্যাচ চলাকালীন সময় হার্ট অ্যাটাক হয়ে প্রাণ হারান তিনি। অনেকেই ধারণা করছেন তার বল হাতে টানা পাঁচ ছয় কনসিড করার সময় প্রেশার সামলাতে পারেননি এই তরুণ বোলারের বাবা। অনেকের কাছে ক্রিকেট অনেক কিছু দিলেও হয়তো কেড়েও নিতে পারে এমন কিছু।
ক্রিকেট নাকি শুধুই একটা খেলা, শুধুমাত্র বিনোদনের একটি মাধ্যম। তবে সত্যি কি তাই? যদি সত্যি তাই হয় তাহলে কেন আজ বেঁচে নেই ওয়েল্লালগের বাবা? অসম্ভব প্রতিভাবান এই অলরাউন্ডার মূলত স্পিনে ঘূর্ণি ঝরাতে প্রস্তুত থাকেন সব সময়। খুব বড় আন্তর্জাতিক কেরিয়ার যে গড়েছেন তেমনটি নয়, তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট কিংবা আন্তর্জাতিক ক্রিকেট সবখানেই নিজের স্বাক্ষর রাখতে শুরু করেছেন এই তরুণ অলরাউন্ডার। তবে আজকের দিনটিকে চাইলেই কি ভুলতে পারবেন তিনি? হয়তো ভাবতে পারেন এক ওভারে পাঁচ ছয় হাঁকানোর কথা বলছি, কিংবা পাঁচ ছয় কনসিডার করে তার কষ্ট পাবার দিনটি ভুলে যেতে বলছি। আসলে আদৌ তা নয়, কেননা আজ ম্যাচ চলাকালীন সময়েই পৃথিবী ছেড়ে চলে গেছেন ওয়েল্লালগের বাবা। খবর বলছে যে ম্যাচ চলাকালীন সময়ে যখন পাঁচ বলে পাঁচ ছয় হজম করেছেন ওয়েল্লালগে, তখন তা সহ্য করতে না পেরে মেসিভ হার্ট অ্যাটাক করেন ওয়েল্লালগের বাবা, ফলে প্রাণ হারান তিনি। যদিও শ্রীলঙ্কা এই ম্যাচ জিতেছে, তার খারাপ পারফরমেন্স খুব একটা কোনো ইফেক্টই পড়েনি শ্রীলঙ্কার জয়ের জন্য, তবে ঠিকই জীবনে অসম্ভব এক ক্ষতি হয়ে গেল যা অপূরণীয়। অনেকের কাছে ক্রিকেট শুধুই খেলা, অনেকের কাছে ক্রিকেট জীবন জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যম, কিন্তু কারো কারো কাছে যে প্রাণ হারানোর মাধ্যমও হয়ে ওঠে এই শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি হওয়া খেলাটি, তা সত্যি ভাবায় নতুন ভাবে। এই শোককে শক্তিতে পরিণত করতে পারবেন ওয়েল্লালগে, এমনটাই প্রত্যাশা থাকবে শ্রীলঙ্কান ক্রিকেট ভক্ত তথা বিশ্ব ক্রিকেট ভক্তদের।